নমস্কার বন্ধুরা, তোমাদেরকে Edu Caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হলো তোমার জীবনের একটি স্মরণীয় ঘটনা। ভূমিকা। বহতা নদীর মতো এগিয়ে চলে মানুষের জীবন। প্রাপ্তি অপ্রাপ্তির চড়াই উতরাই ভেঙে সে চলে নতুনের উপকূলে। কিন্তু পথ চলতে চলতে বারবার পিছন ফিরে তাকায় এই মানুষই। সেখানে ভেসে ওঠে কত মুখ, কত ঘটনা। স্মৃতির উত্তাপে সঞ্জীবিত হয় সে। আমার কথা। আমার এই সংক্ষিপ্ত জীবনেও ভিড় করে আছে কত ঘটনা। সেখানে প্রথম রাজ্য ছাড়িয়ে বেড়াতে যাওয়া, প্রথম বইমেলা দেখা, প্রথম প্লেনে চড়া, কিংবা প্রথমবার বন্ধুদের সঙ্গে পুজোর ঠাকুর দেখতে যাওয়ার স্মৃতি।
যেমন আজও সজীব হয়ে আছে, ঠিক তার পাশে চোখে ভেসে ওঠে একদিন সকালে চা খেতে খেতে দাদুর মৃত্যু। হাসি কান্নার আলো ছায়ার এই আবহে একটিমাত্র স্মরণীয় ঘটনা বেছে নিতে বললে সেটি হলো আমার প্রথম দিন হাই স্কুলে যাওয়া। সলতে পাকানোর কাল। আমি আমার প্রাথমিক শিক্ষা নিয়েছি রিষড়া বিদ্যালয়ে। সকাল সাড়ে ছটায় আমার স্কুল শুরু হতো। নিত্যদা ঢং ঢং করে ঘন্টা দিতেন আর আমরা গিয়ে দাঁড়াতাম স্কুল গ্রাউন্ডে। প্রার্থনা সঙ্গীতের জন্য। প্রথম থেকে পঞ্চম শ্রেণী Krishna sir, Balai sir, Menaka madam. তাদের স্নেহছায়ায় কেটে গেছে আমার জীবন।
তারপর পঞ্চম শ্রেণীর রেজাল্ট বেরোনো। বাবা বললেন আমার সকালে আসার দিন শেষ, শুরু আমার হাই স্কুলের জীবন। প্রথম সেদিন স্কুলের নতুন পোশাক পরে বাবার সঙ্গে স্কুলে পৌঁছলাম ঠিক সাড়ে দশটায়। সেই একই বিল্ডিং, একই ক্লাস ঘর, শুধু মানুষগুলোই আলাদা। চারপাশে ঘুরে বেড়াচ্ছে বড় বড় দাদারা। মাথা উঁচুতে রেখে দেখতে হয় এগারো বারো ক্লাসে পড়ে ওরা। পাশে বাবাও নেই। জনারণ্যে কেমন যেন একা একা লাগতে শুরু হলো। দীর্ঘদেহী একজন শিক্ষক মশাই রোল কলের খাতা নিয়ে ঘরে ঢুকলেন।
গম্ভীর গলা, পরে জেনেছি নাম পার্থবাবু, ইংরেজি গ্রামার পড়ালেন, কিছু গল্পও করলেন। তারপর একে একে এলেন বাংলা, ইতিহাস, ভূগোল আর আঁকার স্যার। ইতিহাসের স্যার তারকবাবু খুব মজা করেছিলেন। আস্তে আস্তে মনের ভয়টা কেটে গেল। শুধু টিফিনের সময় মাঠে যাইনি, কারণ ওখানে বড়রা খেলছিল। ঠিক চারটে ছুটি হলো। গেটের বাইরে গিয়ে বাবার হাত ধরলাম। উপসংহার, সেদিনের আড়ষ্টতা কাটিয়ে আমি এখন ক্লাস টেন। স্কুল মাঠে খেলতে এখন আর আমার কোনো দ্বিধা নেই। এখন আমি নিজেই স্কুলে আসি। এবছর মাধ্যমিক দেব। স্যারেরা বললেন আসল পরীক্ষা এবার থেকেই শুরু হবে। স্কুল ছাড়িয়ে কলেজ, কলেজ থেকে বিশ্ববিদ্যালয় এগিয়ে চলবে জীবন।
কিন্তু স্কুলের ঘাসে প্রথমবার রেখে যাওয়া আমার পায়ের ছাপ, প্রথম দিনের সমস্ত ঘটনা, সে তো স্মৃতি থেকে বারবার আমাকে ডাকে। বিদ্যালয়ের প্রথম দিনের এই স্মৃতি চিরভাস্বর, চির অমলিন হয়ে থাকবে আমার জীবনে। আজকের রচনাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট আর শেয়ারও করে দেবেন। এরকমই নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।